টুম্পা, শীতের সিজন আসছে, পিঠা বানায় খাওয়াবো না?
অবশ্যই খাওয়াবো, চালের গুঁড়ো কিনে নিয়ে এসো।
জানো আমাদের নানি দাদিরা ঢেকিতে চাল কুটে পিঠা বানাতো, তুমি পারো না?
তোমার নানি দাদির থেকে ভালো করতে পারি।
আরে তাই নাকি? তাহলে কুটে দেখাও।
পরে তো আবার বলবা পুরুষ নির্যাতন করি।
এই টুম্পা, তোমার ছেলের মনে হয় খিদা লাগছে, আরে কিছু খাওয়াও।
কিছুক্ষণ আগে ওরে খাওয়াইছি, তুমি এক কাজ করো, ওরে এক গ্লাস পানি খাওয়াও।
আচ্ছা ঠিক আছে।
আর শোনো, পানি খাওয়ানোর আগে ফুটিয়ে নিও।
ছেলেরে ফুটাইলে ছেলের কোনো ক্ষতি হবে না তো?
আমি পানি ফুটাতে বলছি, ছেলে কোথায়?
আরে ভাবি, বাচ্চারে মারতেছেন কেন? কি হয়েছে, কি করছে ও?
আর বইলেন না ভাই, কালকে ওর পরীক্ষার রেজাল্ট আসবে তো, তাই মারতেছি।
বুঝলাম না, রেজাল্ট আসবে কালকে, আজকে বাচ্চারে মারতেছেন কেন?
কালকে জরুরি কাজে বাপের বাড়ি যাব, মারার সময় পাবো না তো তাই।
এই আমি বাইরে যাচ্ছি, তোমার কিছু লাগবে?
সারা দিন কাজ করতে থাকি, তবু কাজের শেষ খুঁজে পাই না। বিয়ের আগে বলছিলা রানীর মতো রাখবা, এখন চাকরানি বানায় ছেড়ে দিছ। মন চায় গলায় দড়ি দিয়ে মরি, মনটাই চায় বিষ খাওয়াই মারি।
লাইলনের দড়ি আনলে হবে? কিরে বাপের রাজকুমারী, লেখাপড়া তো শেষ করলি, এবার বিয়ে করে ফেল।
ছোটবেলার থেকে বাবা মার ঝগড়া দেখতে দেখতে আমার বিয়ের উপর থেকে মন উঠে গেছে।
ও আচ্ছা, তা ভবিষ্যতে কি করবি কোনো সিদ্ধান্ত নিছিস?
চাকরি করব, আমি নিজেও বিয়ে করব না, আমার ছেলে মেয়েদেরও বিয়ে করতে দিব না।
এই গাই গরুরে গোসল করে আনছো?
2 ঘন্টা ফেলায় গোসল করাইছি, শালির বিটি গিয়ে মাটিতে শুয়ে পড়ছে, অনেক কষ্টে মেজাজ ঠান্ডা করছি।
তাই নাকি? তা কিভাবে মেজাজ ঠান্ডা করলা?
পরে ভাবলাম ফিমেল তো, গোসলের পর মেকআপ তো করবেই।
এত মায়ের খাও তাও তোমার লজ্জা হয় না?
সরি, আমরা আপনার বউকে বাঁচাতে পারলাম না।
কিন্তু ডাক্তার, পাইলসের অপারেশনে মানুষ মরে কি করে?
আপনার কপাল খারাপ, নেন শেষবারের মতো লাশটা দেখে নেন। মনে হয় আপনার বউকে আপনি অনেক ভালোবাসতেন।
কিসের ভালোবাসা, এটা তো আমার বউ না। এই টুম্পা, তোমার ছেলে ফিডার খাইতে চায় না, কি করব?
না খাইলে কি আর করবা, ফ্রিজে রেখে দাও।
আচ্ছা ঠিক আছে, নরমালে রাখবো না ডিপে রাখবো?
ডিপে রাখলে বরফ হয়ে যাবে, নরমালে রাখো।
আচ্ছা,
এই তোমার না ফিডার ফ্রিজে রাখতে বলছি।
তুমি ফিডার ফ্রিজে রাখতে বলছিলা?
এই তুমি কি ফ্রিজে রাখছো?
আজ 2 মাস ধরে পার্লারে নিয়ে যেতে বলছি, কোনো কথা শোনো তুমি?
পার্লারে নিয়ে যায়নি তার জন্য কান্না করতে হবে, এটা কোনো কথা?
জানো আজকে মা ভিডিও কল দিয়ে আমারে কি বলছে?
ও আচ্ছা, তোমার মা তোমাকে বকা দিছে?
আরে না, মা বলছে বুয়া আমার মেয়ের হাতে একটু ফোনটা দাও তো।
ভাবি, আমার সোনা বউকে খুঁজে পাচ্ছি না, সে কি আপনাদের বাসায়?
মন থেকে বলছি ভাই, আপনার মতন স্বামী যেন প্রতিটা মেয়ের ভাগ্যে জোটে।
নিশ্চয়ই আল্লাহ আপনার দোয়া কবুল করবে।
আরে ভাই, আপনার বউ তো 6 মাস আগে মারা গেছে, প্রতিদিন কেন জিজ্ঞেস করেন?
বারবার শুনলে কলিজাটা জুড়াইয়া যায়। এই এত সকালে দরজা নক করতেছে কে?
ভাই, আমি দুধওয়ালি, দুধ নিয়ে আসছি, দুধ নিয়ে যান।
দাঁড়ান আসতেছি। কালকে দুধ দেন নাই কেন?
কালকে আমি অসুস্থ ছিলাম তো, তাই দিতে পারি নাই।
অসুস্থ ছিলেন ভালো কথা, আপনি গরুর দুধ দিতেন।
এতদিন কি তাহলে পাঠার দুধ খাইছিলেন?
শেষবারের মতো বলতেছি, পুজোর মার্কেট করতে নিয়ে যাবা কি না?
দেখো, আমি অসুরের বংশধর, আমাকে দ্বারা পুজোর মার্কেট হবে না।
অসুর কি করে বধ করতে হয় তা খুব ভালো করে জানি।
সেই দৈব শক্তি তোমাদের নাই যে অসুর বধ করবা।
দৈব শক্তি লাগে না, খুন্তি আর পুতাই যথেষ্ট। এই তাড়াতাড়ি রেডি হও, পুজোর মার্কেট করতে যাব।
যাইতে পারি, মার্কেট করার মতো ফালতু টাকা কিন্তু আমার কাছে নাই।
তোমার দিতে হবে না, বাবার বাড়ি থেকে 20,000 টাকা পাঠাইছে পুজোর মার্কেট করার জন্য।
আচ্ছা, আমাকে মার্কেটে নিয়ে যেতে তোমার খুব ভালো লাগে তাই না?
ওর মতন ছেঁচড়া রে বালের মতন ভালো লাগে।